প্রিয় সকল ভাই বোনেরা, আপনাদের জন্য নিউ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, M T S, assistant, driver, engineer, teacher. তো চলো বেশি কথা না বললে নোটিশে চলে যাই। তো এখানে নোটিশটি এসেছে এসওএফইডি, অর্থাৎ সোসাইটি ফর এন্টারপ্রিনিউরশিপ ডেভেলপমেন্ট থেকে। তো এখানে কি কি পদে নিয়োগ করা হচ্ছে, তো চলো দেখি। এখানে এটা একটা government জব। তো এখানে প্রথম পোস্টটি হলো IT support staff, একজন নেওয়া হবে। Technical assistant U R four, women one, S T three, S C one, অর্থাৎ তোমাদের আটজন নিয়োগ করা হবে। ড্রাইভার একজন, মাল্টিটাস্কিং স্টাফ একজন, অ্যাকাউন্ট্যান্ট assistant একজন, জুনিয়র ইঞ্জিনিয়ারিং একজন, জুনিয়র ইঞ্জিনিয়ার একজন, সফটওয়্যার ডেভেলপমেন্ট একজন, টেকনিক্যাল assistant একজন। তো তোমাদের এইগুলো পদে নিয়োগ করা হবে, তো তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো এখানে বলা হয়েছিল যে নয় জুন দুই হাজার চব্বিশ থেকে তোমাদের সাবমিশন শুরু হবে অনলাইনে। তো আর তোমাদের বাইশ জুলাই দুই হাজার চব্বিশে অনলাইন আবেদন সাবমিটের ডেট শেষ হয়ে যাবে। তো ওয়েবসাইট দিয়ে দিয়েছি, এই ওয়েবসাইটে গিয়ে তাদের অফিসিয়ালে নোটিফিকেশানে গিয়ে অ্যাপ্লাই করে নেবে। আর কোনো অসুবিধা হলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাই দিবই তোমাদের। তো আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে, যেহেতু প্রতিনিয়ত জব রিলেটেড ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও এবং জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। Do like, do subscribe. নমস্কার।